আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম স্টুডেন্ট আপুদের জন্য স্টুডেন্ট বাজেটে রেগুলার ইউজের জন্য বর্তমানে সবচাইতে ফ্যাশনেবল টু পিস নিয়ে লিলেনের মধ্যে থাকবে। এই টু পিসগুলো লিলেনের মধ্যে থাকবে, খুবই আরামদায়ক। আপনারা এগুলো একদম ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। সবগুলো চায়না লিলেনের মধ্যে থাকবে। সোহাগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। তো ভিউয়ার্স, এই যে দেখেন সুন্দর একটা লং শার্ট, এখানে পকেট আছে। দেখেন শার্টের মধ্যে আবার পকেট দিয়ে দিয়েছে, ঠিক আছে। পকেটটা দুই পাশেই কিন্তু পেয়ে যাবেন, পুরাটা ওপেন বাটন। ফ্যাব্রিকটা দেখতে কত প্রিটি, কালারটা জাস্ট দেখেন, অল ওভারটা দেখেন, পাজামাটা দেখ, এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে। প্যান্টটা প্যান্ট কাটিং এ থাকছে, সেম বডির ফ্যাব্রিক্সে। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট দেখেছেন, একদম সফটের মধ্যে থাকছে, সব দিক দিয়ে পিকো করা। টোটাল হচ্ছে কালারটা দেখেন ভিউয়ার্স, একদম সুন্দর, পুরোটা কিন্তু ওপেন বাটন, প্রত্যেকটারই পুরোটা ওপেন বাটন থাকবে, জাস্ট খেয়াল করে দেখেন। খুবই সুন্দর সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে, যে কেউ পরতে পারবেন। এই সামারে প্রাইসও অনেক কম থাকবে, খুব রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন আপনারা এই টু পিসগুলো। সর্বোচ্চ বডি দেওয়া যাবে ফর্টি টু। লংটাও একদম হচ্ছে মিডিয়ামে একটা লং আছে, হাঁটুর নিচ পর্যন্ত হয়ে যাবে। থার্টি ফর্টি হবে না, লং ফর্টি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, লং ফটো।
এই যে দেখেন কালারটা দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন, যেহেতু কোর্স। এটা দেখেন, ওয়াও, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা, প্যান্ট। এটা দেখেন সুন্দর একটা নীল কালার। অনেক প্রিন্ট আছে আজকে, জাস্ট আপনারা আমাদের সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। প্রিন্টগুলো এত সুন্দর, প্রত্যেকটা অরিজিনাল লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেই কালার ভাল লাগবে দেরি করবেন না, অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এটা দেখেন চমৎকার একটা প্রিন্ট, খুব সুন্দর। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন প্রিন্টটা খুব সুন্দর, একদম হালকা কালারের মধ্যে এটা থাকছে পাজামা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে প্যান্ট, এটা এটা দেখেন খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন। ফেয়ার্স, আশা করছি ভালো লাগছে আপনাদের, ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো দেখাচ্ছি আমরা সোয়াগ হেরিটেজ থেকে, ইস্টার্ন মল্লিকা ওনাদের শোরুম, আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন। প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, সামনে পুরাটা ওপেন বাটন, হাতাটাও লং থাকছে, সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং প্যান্ট।
সর্বোচ্চ বডি হয়ে যাবে forty two, forty four.
forty four, কিছু ফর্টি ফোর থাকবে,
আচ্ছা আচ্ছা, কিছু ফর্টি ফোরও থাকবে, কিন্তু ম্যাক্সিমাম ধরে রাখতে পারেন ফর্টি টু, ঠিক আছে?
ফর্টি টু
ফর্টি ফোরও থাকবে। আপনারা ভাইয়াকের সাথে কথা বলবেন যে ভাইয়া কোন কোন ডিজাইনটা ফর্টি ফোর আছে আমাদেরকে দেখান, ভাইয়া দেখিয়ে দিবে, কিন্তু ম্যাক্সিমাম সাইজ ফর্টি টু থাকবে। প্রাইস থাকছে আজকের এই ড্রেসগুলো, টু পিসগুলোর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় অরিজিনাল লিলেন ফ্যাব্রিক্সের আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, পাঁচশো পঞ্চাশ টাকায় মানে মজুরিও কোর্সের বেশি নিবে, শার্ট যেহেতু টু পিসের মজুরিও এর চেয়ে বেশি নেবে, কাপড় তো পরের কথা। এটা দেখেন পকেট আছে ভিতরে, বেশ কিছু এসে কিন্তু দুই পাশেই পকেট থাকবে।
সাইড পকেট।
এই যে দেখেন কি সুন্দর কালার প্যান্ট এটা, এটা দেখেন এই যে প্যান্ট দারুণ কিন্তু। ব্ল্যাকের মধ্যে যারা ফ্লাওয়ার প্রিন্ট চাচ্ছেন তাদের জন্য প্যান্ট। এটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর, এই ধরনের কালার খুবই ভাল লাগে, ব্রাউন কালারের মধ্যে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আমরা আরো কয়েকটা কালার দেখিয়েছি মেবি দুই একটা। এটা দেখেন খুব সফট ফ্যাব্রিক্সগুলো। এটা দেখেন, এটারও আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম। এটা দেখেন স্টাইপের মধ্যে। এগুলো আসলে স্টুডেন্ট থেকে শুরু করে যে কেউ যে কোনো বয়সের আপুরা কিন্তু ওয়্যার করতে পারবেন। দেখেন কি সুন্দর একটা কালার, দেখেছেন? একদম long shirt, open button long shirt, সামারের জন্য একদম হচ্ছে বলা যায় যে খুব স্টাইলিশ, প্লাস হচ্ছে খুবই কমফোর্টেবল ইন রিজনেবল প্রাইসের মধ্যে। ওয়াও, কালারটা দেখেন কতটা প্রিটি প্যান্ট এটা। বাহ, এটা দেখেন খুব সুন্দর নীলটা, ফ্যাব্রিক্সটাও খুব নরম দেখা যাচ্ছে, পার্পেল কালার। সব সুন্দর সুন্দর কালার কিন্তু আজকে দেখাচ্ছি। তো ঈদের আগে একেবারে লাস্ট মুহূর্তে এই সুন্দর সুন্দর টু পিসগুলো নিয়ে নেবেন, যার যেটা ভাল লাগবে, দেরি করা যাবে না কিন্তু একদমই। এটা দেখেন, একটু আগে এটারই একটা পার্পল কালার দেখিয়েছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট এটা। ওয়াও, এই প্রিন্টটা কত সুন্দর দেখেন, আর এত পাতলা একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন সেম প্রিন্টের মধ্যে অ্যানাদার কালার। ওকে, প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন কালার পাজামা। ফিয়ার্স, এইটা দেখেন এত প্রিটি একটা লাইট কালার, ওয়াও। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন এটা কত সুন্দর। যারা একটু কালারফুল পরতে চান তারা এই ধরনের কালারগুলো নিয়ে নেবেন।
ঈদের পরে কিন্তু হচ্ছে দেখা গেছে আপনারা বেড়াতে যাবেন, বাসা বাড়িতেও ঈদের মধ্যে একটু নতুন ড্রেস পরতে হয়, তো একদম কম বাজেটের মধ্যে এগুলো নিয়ে নিতে পারেন। This is last, but এটা অনেক সুন্দর, প্রিন্ট যেমন সুন্দর কালারটাও অনেক বেশি নাইস। সেগুলোর প্রাইস ছিল মাত্র পাঁচশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। সোয়াগ হেরিটেজে দেখিয়েছি, ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের ছয় একাত্তর নাম্বার দোকান। আবারও বলছি, লিফটের ছয় একাত্তর নাম্বার দোকান, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঈদের লাস্ট ধামাকা অফার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।